আজকে কিছু কথা বলবো, শুনেন যে আজকে বিভিন্ন গণমাধ্যম ফেসবুক, ইউটিউবের মধ্যে পুলিশের যে ইউনিফর্ম অর্থাৎ পোশাক এবং তাদের লোগো পরিবর্তনের কথা বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন পুলিশের ইউনিফর্ম, পোশাক, লোগো পরিবর্তন করা হবে। কেন? জাতি জানতে চায় কেন আজকে তাদের ইউনিফর্ম এবং পোশাক, লোগো পরিবর্তন করা হবে। আমাদের থেকে ট্যাক্সের যে টাকাগুলো যাচ্ছে সরকারি খাতে, এই সরকারি খাত থেকে তাদেরকে বেতন দেওয়া হয়, কিন্তু আজকে তাদের ইউনিফর্ম, লোগো পরিবর্তন কেন করা হবে? একমাত্র কারণ হলো সারা বাংলাদেশের মধ্যে যত পুলিশ বাহিনী রয়েছে, এই পুলিশ মানুষের কাছে আজকে ঘৃণার পাত্র হয়েছে। পুলিশের নাম শুনলে মানুষ খুব রাগ, তারা পুলিশকে ঘৃণা করে। কেন? আমাদের টাকার মাধ্যমে আজকে পুলিশ পরিচালিত হচ্ছে, তাদেরকে বেতন দেওয়া হচ্ছে, কিন্তু আজকে এত ঘৃণার পাত্র কেন তারা হলো? আমি আলহামদুলিল্লাহ স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি যে পোশাক পরিবর্তন, লোগো পরিবর্তনের কথা বলেছেন। আমি আরও পরামর্শ দিতে চাই, শুধু তাদের পোশাক, ইউনিফর্ম, লোগো পরিবর্তন করলে চলবে না, তাদেরকে আত্মশুদ্ধি, তারা যেন পরিবর্তন হয়ে আসতে পারে, মানুষের কাছে আবার যেন আস্থাভাজন হতে পারে। যেই সারা বাংলাদেশের মানুষগুলা তাদের থেকে আস্থা উঠিয়ে নিয়েছে, তাদের নিকট আবার আস্থা অর্জন করতে গেলে তাদের একটাই কারণ, একমাত্র রাস্তা হলো তারা সংশোধন হতে হবে এবং মানুষকে, মানুষের পাশে দাঁড়াতে হবে। তারা যদি শুধু পোশাক আর লোগো পরিবর্তন নিয়ে আবার আগের মতো কাজ করে, তাহলে যেরকমভাবে মানুষের কাছে তাদের খুব এবং পুলিশকে দেখলে মানুষের যেরকমভাবে ঘৃণা করবে, তারা যদি পরিবর্তন না হয়, তাদের অন্তর, তাদের যে ভিতরে কলব যদি পরিষ্কার না করে, তাহলে তারা মানুষের কাছে আগের মতোই রয়ে যাবে। আপনারা জানেন যে সেনাবাহিনীকে মানুষ ভালোবাসে, তাদের পাশে দাঁড়ায়, তাদের কাজের সহযোগিতা করে। কেন? কারণ তারা একমাত্র কাজ করে দেশের জন্য, মানুষের জন্য। কারণ পুলিশ চাঁদাবাজি থেকে সব কিছু। গত দুইটা নির্বাচন হয়েছে, সেই দুইটা নির্বাচনের মধ্যে কিন্তু মানুষ বলে প্রশাসনিক নির্বাচন, অর্থাৎ পুলিশই সহযোগিতা করেছে এই নির্বাচনের মধ্যে। তাই আমরা বলবো, সেনাবাহিনী যেরকমভাবে মানুষের কাছে আস্থা অর্জন করেছে, মানুষ সেনাবাহিনীকে দেখলে যেরকমভাবে সম্মান করে, পুলিশকে যেন সম্মান করতে পারে। কিভাবে সম্মান করবে মানুষ পুলিশকে? এই পুলিশের আইজি এবং যারা কর্মকর্তা রয়েছেন, আপনারা তাদেরকে রাস্তা দেখিয়ে দিবেন যে শুনো, পুলিশের যে মানহানি হচ্ছে, মানুষ ঘৃণার চোখে পুলিশকে দেখে। যদি এর থেকে আপনারা পরিত্রাণ পেতে চান পুলিশ বাহিনী, তাহলে আপনাদের একমাত্র রাস্তা হলো আত্মাকে পরিশুদ্ধ করা, ইসলামের পথে পরিচালিত হওয়া, প্রতিটা মানুষের খোঁজখবর নেওয়া, সত্যকে মানুষের সামনে তুলে ধরা, ঘুষ সুদ থেকে বেঁচে থাকা। আপনি যদি মানুষের একটা কাজ করতে যাইয়া ঘুষ খান, তাহলে শুনেন, যেরকমভাবে মানুষের কাছে আপনি ঘৃণার পাত্র হবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার পরিবার, স্ত্রীর সন্তানদেরকে এমন বড় বড় রোগ দিবেন যে আপনি পাঁচ টাকা ঘুষ খাচ্ছেন, দশ হাজার টাকার ঘুষ খাচ্ছেন, এক লক্ষ টাকা খরচ হবে আপনার রোগের পিছনে। আপনার সাথে সমাজের কেহ উঠা বসা করবে না। তাই এরকম যত কাজগুলা রয়েছে, যদি তা থেকে আপনি বাঁচতে চান পুলিশ বাহিনী, তাহলে আপনাদের একমাত্র রাস্তা, একমাত্র পথ হলো যে আগে আপনারা পরিশুদ্ধ হয়ে আসেন। শুধু পোশাক এবং লঘু পরিবর্তন করলে চলবে না, বরঞ্চ আপনাদের পবিত্র আত্মাকে পরিশুদ্ধ করে মাঠের মধ্যে আসেন। আমরা জনগণ ইনশাআল্লাহ আপনার সাথে থাকব। কারণ প্রতিটা নির্বাচন হয়েছে, প্রতিটা নির্বাচনের মধ্যে বলা হয় প্রশাসনিক নির্বাচন, যে মানুষ কি বলে যে পুলিশের মাধ্যমে নির্বাচন হয়েছে। আমরাও দেখেছি, আমরা কিন্তু অনেক কথা বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারি নাই, পুলিশ আমাদেরকে তারার মধ্যে নিয়েছে, আমাদের নামে অনেক অভিযোগ ছিল। কিন্তু আমরা বলতে চাই, সেনাবাহিনী আজকে সব মানুষের চোখ খুলে দিয়েছে যে সেনাবাহিনীকে মানুষ সম্মান করে, একমাত্র তারা দেশের জন্য লড়ে, দেশের জন্য জান দেয়, মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, সত্য কথা বলে, সত্যের উপর থাকে। তাই পুলিশকে বলবো, আপনারাও সত্যের পথে থাকেন এবং মানুষ যাদের যেই নেই নীতি রয়েছে, যে সত্য যে মামলাগুলা, সত্য যে কাজগুলো আপনারা চাঁদা ব্যতীত এবং ঘুষ ব্যতীত প্রতিটা কাজ যেরকমভাবে সংবিধান অনুযায়ী হয়, সেই সংবিধান অনুযায়ী যদি আপনারা করেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আগের মতো মানুষের কাছে আপনারা আবার সম্মানিত হবেন। তাই আমি বলবো, আল্লাহ রব্বুল আলামিন যেরকমভাবে পুলিশকে ঘৃণার পাত্র আমাদের কাছে করেছে, তাদের একমাত্র কারণ হলো তারা মিথ্যা বলতো, ঘুষ খাইতো, মানুষের কাছে সত্য থেকে দূরে থাকতো, মানুষের জানমালের ক্ষতি করার কারণে। তাই আবার আগের জায়গায় যদি আসতে চান, তাহলে আপনারা আগের জায়গায় আসার জন্য কিভাবে আসতে হবে, মানুষের কাছে কিভাবে আস্থা অর্জন করবেন, তা একটু ভেবে চিনতে আপনারা কাজ করবেন। কারণ আজকে দেখেন যে শেখ হাসিনা শেখ হাসিনা আপনাদেরকে ব্যবহার করেছে, দুইটা নির্বাচনে ব্যবহার করেছে। নির্বাচনে ব্যবহার করার পর আজকে সে কিন্তু তার নেতাগুলা রয়েছে, এই নেতাগুলাকে রেখেই কিন্তু সে পালিয়ে গিয়েছে। বড় বড় অনেক মন্ত্রীরা ধরা খাচ্ছে, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে ইনশাআল্লাহ। কিন্তু আজকে দেখেন যেই নেতার জন্য, সরকারের জন্য আপনারা মানুষের, জনগণের জান মালের উপর আঘাত করেছেন, আজকে ওই নেতা কিন্তু চলে গিয়েছে পালিয়ে, লুকিয়ে, কেউ দেখে নাই। এরকম যদি অবস্থা হয়, তাহলে হাসরের ময়দানে আপনি যে মানুষদেরকে কষ্ট দিচ্ছেন, মানুষদেরকে যেরকমভাবে আপনি সত্য থেকে দূরে রাখতেছেন, সত্য মানুষের সামনে তুলে ধরতেছেন না, আল্লাহ রাব্বুল আলামিনের সামনেও আপনার ওই নেতাগুলাকে, নেতাগুলার সাথে আপনাকে জাহান্নামের মধ্যে রাখা হবে। তাই আমি বলবো যে আমরা যারা জনগণ আছি, আমরা ইনশাআল্লাহ পুলিশের যে পোশাক পরিবর্তন হচ্ছে, লোগো পরিবর্তন হচ্ছে, আমরাও খেয়াল রাখবো। আগের যে পুলিশগুলো যেরকম কাজ করত, আমরা টিউনোর সাথে, বিজয়নগর টিউনোর সাথে আমরা আলাপ করেছি, তারা বলেছে মানুষের জানমাল হেফাজত করার জন্য, সংখ্যালঘু হিন্দুদের বাড়িতে খোঁজখবর নেওয়ার জন্য আমরা খোঁজখবর নিতেছি। যদি এরকম যারা ঘুষ চাইবে, প্রশাসনিকভাবে যদি কেউ আসে দায়িত্বে, তারা যদি ঘুষ খুঁজে, তারা যদি দুর্নীতি করে, তাহলে আমাদের সাথে আপনারা ধরিয়ে দিবেন আমাদের কাছে। আমরা ইনশাআল্লাহ টিউনোর সাথে আলাপ করে তাদেরকে শাস্তির আওতায় আনার ব্যবস্থা করব। আর সামনে দিনগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন পুরা বাংলাদেশকে হেফাজত করেন, সুন্দরভাবে চলতে পারে সেই তৌফিক দান করুক, আমিন।